আসলে সেই বিনোদন, সেই বিনোদন। এখন এত বিনোদনের মাঝে আমিও আসলে একটু বিনোদন দিতেই আসি। হ্যাঁ, বিনোদন না দেওয়া ছাড়া উপায় নাই, মানুষ মাত্রই বিনোদন প্রিয়। হ্যাঁ, বিএনপির সোহেল, কি জানো যুগ্ম মহাসচিব না রে ভাই, এত পদ টদ জানি না, সোহেল সাহেব উনি বলিয়াছেন যে বিএনপি নেতা জিয়া প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে, তা না হলে শেখ হাসিনা নাকি রান্নাঘরে পেঁয়াজ মরিচ কাটতো। জি, শেখ হাসিনা এই যে 17 বছর 16 বছর যে আপনাদের ঘাট মটকাইছে, তখনও কিন্তু পেঁয়াজ মরিচ কেটেছে। এইটা একটি নারীর চরিত্রের মধ্যে থাকতে হয়, একটি নারীর গুণাগুণের মধ্যে থাকতে হয় যে সে পেঁয়াজ মরিচ কাটা জানবে। শুধু কি আপনার নেত্রীর মতন এরকম চুল ফুলাইয়া একেবারে বিউটি পার্লার থেকে আইসা শোপিসের মতন এভাবে বসে থাকলে হবে ভাই? হ্যাঁ, শোপিস না তো মানুষ, মানুষ তো শোপিস না, আর মেয়ে মানুষ তো একেবারেই না। মেয়ে মানুষের ঘরের কাজ করতে হয়। আপনার বাসায় কেউ করে না? হ্যাঁ, নাকি সব কাজের মানুষ দিয়ে করান? তা কাজের মানুষও তো মেয়ে মানুষ। বুঝলাম আপনার অনেক পয়সা, আপনি কাজের মানুষদের সব কাজ করেন, আপনার বাসায় সব মহিলাদের শোপিস আকারে ঘরে রেখে দিয়েছেন। হ্যাঁ, তারা পেঁয়াজ মরিচ কাটতে জানে না, কিন্তু আমাদের নেত্রী পেঁয়াজ মরিচ কাটতেও জানে, চুলও বাঁধতে জানে, আপনাদের মতো নেতাদের ঘাড় মটকাইতেও জানে। উনি সব দিকে পারদর্শী, বুঝছেন? এই কারণেই উনি হচ্ছেন এত বড় নেত্রী এবং 16 বছর ক্ষমতায় থাকতে পেরেছে, 16 বছর দেশকে রক্ষা করতে পেরেছে। এখন দেখেন না দেশকে কি করছেন আপনারা, বোঝেন না কি করতেছেন? পাথর দিয়ে থেতলাই থেতলাই মানুষ মাইরা ফেলতেছেন, আপনাদের বিরুদ্ধে কথা কইলে চাক্কু দিয়ে মানুষের সামনে কুপায়া মাইরা ফেলতেছেন, হ্যাঁ, পাথর খায়া ফেলতেছেন, পাহাড় খায়া ফেলতেছেন, মানে কি করতেছেন বুঝতেছেন তো, তাই না? নাক টিপলে যাদের দুধ বাইর হয় সে বাচ্চাদের পায়ে পড়তেছেন গিয়া, যেন আপনার নেতারে বিদেশ থেকে নেওয়া হয়। আপনার নেতাটিকে কিন্তু 18 বছরও নিতে পারেন নাই। বুঝলাম আপনাদের বিএনপি নেতা জিয়াউর রহমান, প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান শেখ হাসিনাকে মানে রাজনীতি করার সুযোগ দিয়েছে, তা আপনার নেতাটিকে কেন বাংলাদেশের কেউ রাজনীতির সুযোগ করে দিচ্ছে না? শেখ হাসিনা তো এখন নাই, শেখ হাসিনা চলে গেছে 1 বছর 12 মাস এর বেশি সময় হয়ে যাচ্ছে। তা 12 মাসের বেশি সময় ধরেও বুঝি আপনারা যে বাংলাদেশে এখন যে নেতা নেত্রী আছেন, এত রাজনৈতিক দল, 43টা রাজনৈতিক দল, তারা কেউ সুযোগ করে দিতে পারছেন না আপনার নেতাটিকে ইংল্যান্ড থেকে নিয়ে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দেওয়ার? পারছেন না? ক্ষমতা নাই? আহারে। আর শোনেন, আপনার জন্য আরেকটা কথা বলি, শেখ হাসিনাকে রাজনীতির সুযোগ করে দিয়েছে বলে যেভাবে ফলাওভাবে ঢালাওভাবে প্রচার করছেন না, সুযোগ করে দিলেই কেউ রাজনীতিবিদ হতে পারে না, এটাও মাথায় রাখবেন। হ্যাঁ, দুনিয়াতে অনেক মানুষ অনেক সুযোগ পায়। এই যে দেখেন কোটি কোটি টাকার মালিক ঘরে বসে থাকে, তাদের বউরা পেঁয়াজ মরিচের দায়িত্বে আছে, অনেক টাকার মালিক, হ্যাঁ, অনেক ক্ষমতা, তারপরও রাজনীতি করতে পারছে না। হ্যাঁ, তো এইরকম যে কাউকে সুযোগ করে দিলেই কেউ রাজনীতি করতে পারে না, যদি তার গুণ না থাকে, যদি তার যোগ্যতা না থাকে, যদি তার রক্তে না থাকে। বুঝাইতে পারছি খাঁটি বাংলা?
ঠিক আছে? আর একটা কথা বলি, আপনি যেরকম ঢালাও ফলাও ভাবে প্রচার করছেন, আমিও একটু প্রচার করি। শোনেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হ্যাঁ, আপনার নেত্রী খালেদা জিয়াকে যদি সেনাবাহিনী দ্বারা ধর্ষণ হবার পর, হ্যাঁ, আপনার প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে বাধ্য না করতেন যে না, এত বীরঙ্গনার দায়িত্ব আমি নিয়েছি, এই খালেদা জিয়াকে তোমার আবার ঘরে তুলে নিতেই হবে, সে ধর্ষিত হলেও তোমাকে গ্রহণ করতে হবে, তোমাকে ঘরে তুলে নিতে হবে। এবং বঙ্গবন্ধুর কথা শুনে আপনাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান তার বউ, ধর্ষিত বউ, পাকিস্তানি সেনাবাহিনী দিয়ে ধর্ষিত বউ খালেদা জিয়াকে ঘরে তুলে নিয়েছিলেন। যদি বঙ্গবন্ধুর কথা শুনে জিয়াউর রহমান আপনার নেত্রী খালেদা জিয়াকে ঘরে তুলে না নিতেন, তাহলে এখন আপনার নেত্রী খালেদা জিয়া কোথায় থাকতো সেটা কি জানেন? এটা কি আমরা ঢালাওভাবে প্রচার করছি? এখন থেকে করব। আপনি একটু চিন্তা করেন তো, এই মুহূর্তে তাহলে আপনার নেত্রী খালেদা জিয়া ঠিক কোথায় থাকতো? রাজনীতি তো বাদই দেন, সেনাবাহিনীর ক্যাম্পেই থাকতো না সেনাবাহিনী সাথে করে নিয়ে পাকিস্তান চলে যেত? এখনো মনে হয় সেনা ক্যাম্পেই থাকতো, যত বয়সী হোক না কেন পাকিস্তানের সেনা ক্যাম্পের দাসী হয়ে থাকতো। বুঝাইতে পারছি বাংলা? বাংলা কি বুঝেছেন? Loud and clear? ব্যাপারটা হচ্ছে এইরকম। তো বলবেন যখন এমন কিছু বেফাস বলবেন না যেন সেটাকে আমরা আবার কি করি, ভেঙে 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 বুঝিয়ে দিই। সোহেল সাহেব, বুঝতে পেরেছেন? আপনার নেত্রী খালেদা জিয়াকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি সম্মান না দিয়ে এই ধর্ষিত পাকিস্তানি সেনাদের দ্বারা ধর্ষিত এই মহিলাকে জিয়াউর রহমানকে আবার ঘরে তুলতে বাধ্য না করতেন, অনুরোধ না করতেন, এবং জিয়াউর রহমান যদি সম্মান করে বঙ্গবন্ধুকে, আগে তো সম্মান ব্যাপারটা ছিল, এখন তো আপনারা সেগুলো ধার ধারেন না, বঙ্গবন্ধুকে সম্মান করে আপনার নেত্রীকে আবারও ঘরে তুলে নিয়েছিল বলেই উনি এখন বাংলাদেশে আপনাদের নেত্রী হিসাবে পরিচয় দেয়, পরিচিত। তা না হলে পাকিস্তানিরা তাকে এখনো পাকিস্তানের সেনাবাহিনীর ক্যাম্পে দাসী করে রেখে দিতেন। বুঝাইতে পারছি? একদম লাউড অ্যান্ড ক্লিয়ার, আর কোনো বাজে কথা হবে না। ওকে?